ঢাকা বোর্ড ও ঢাকা মেডিকেলের শীর্ষ মেধাবী শিক্ষার্থী এখন ৫০ টাকার দিনমজুর। নাম তার রাজকুমার। চেহারাও রাজকুমারের মতো, ছিলেন অসম্ভব মেধাবী। ঢাকা বোর্ড থেকে বিজ্ঞান বিভাগের সম্মিলিত মেধা তালিকায় পেয়েছিলেন উচ্চতম স্থান। যথারীতি সুযোগ পেয়ে ভর্তি হয়েছিলেন ঢাকা মেডিকেল কলেজে। তিনি মেধাবীদের মেধাবী, কিন্তু স্বাস্থ্য বিড়ম্বনায় আজ মাত্র ৫০ টাকার দিনমজুর। এ অবিশ্বাস্য মনে হলে সত্যিই অদম্য অসম্ভব মেধাবী সত্যি জীবন কাহিনী। দ্বিতীয় প্রফেশনাল পরীক্ষায় ফার্মাকোলজিতে অকৃতকার্য হওয়ার পর দ্বিতীয়বার পরীক্ষায় অংশ নিয়েছিলেন রাজকুমার শীল। তারপর মানসিক রোগের রোগী, পাননি সঠিক চিকিৎসা, আজ তাই এই হাল। আজ তার নামের আগে ডাক্তারসহ নাম হতো ডাক্তার রাজকুমার শীল, হতে পারতেন উপমহাদেশ খ্যাত চিকিৎসক, কিন্তু কাজ করছেন এক ভুসি কারখানায়। ঢামেক K40 ব্যাচের এ শিক্ষার্থী দিনাজপুর জেলার বিরামপুর উপজেলার অধিবাসী রাজকুমার শীল। রাজকুমার ঢাকা মেডিকেল কলেজের K40 ব্যাচের বলে ডিএমসির চিকিৎসকরা আইডেন্টিফাই করেছেন। আমাদের বন্ধু রাজকুমার শীল, ডাক্তার বেলায়েত হোসেন ঢালি এর সংগৃহীত লেখা। সময় আনুমানিক দুপুর ১টা বেজে ৪৫ মিনিট। স্থান বহির্বিভাগ, বিরামপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, দিনাজপুর। আমরা কয়েকজন মেডিকেল অফিসার ডিউটি রুমে আছি। রোগী আসা প্রায় শেষের দিকে। এমন সময় প্রায় ৭০ বছর বয়সী একজন মহিলা আসলেন, সাথে ৪৮ ও ৫২ বছর বয়সে দুজন ছেলে। কী সমস্যা জিজ্ঞাসা করাতে হাতের কাগজগুলো এগিয়ে দিয়ে বললেন, প্রতিবন্ধী ভাতার জন্য দরখাস্ত করবেন ছেলের জন্য। অনেক কাগজের সাথে পাবনা মানসিক হাসপাতালে দুটি ছাড়পত্র পেলাম। প্রথমে বুঝতেই পারছিলাম না কোন ছেলে রোগী। পরে ভদ্রমহিলা বুঝিয়ে বললেন তার দুই ছেলের জন্যই দরখাস্ত করবেন, দুইজনেরই একই অসুখ। দুজনের মধ্যে একজনের ন্যাশনাল আইডি কার্ডের সই দেখে কিছুটা আশ্চর্য হলাম। নাম লেখা রাজকুমার শীল। হাতের লেখাটা কেন যেন তার চেহারার সাথে মিলছে না। সুন্দর লেখা। জিজ্ঞাসা করলাম, আপনি কতদূর পর্যন্ত পড়াশোনা করেছেন? বললেন, ঢাকা মেডিকেল কলেজের ছাত্র ছিলাম। নিজের কানকে বিশ্বাস হচ্ছে না। একে একে ওনার সব কিছু বললেন। K40 ব্যাচের ছাত্র ছিলেন, ঢাকা কলেজ শেষে ঢাকা মেডিকেলে ভর্তি হয়েছিলেন। দ্বিতীয় প্রফেশনাল পরীক্ষায় ফার্মাকোলজিতে ফেল করে পরে কয়েকবার পরীক্ষা দিয়েছিলেন। তারপর মানসিক অসুস্থতা, সিজোফ্রেনিয়ার জন্য বাড়ি থেকে নিরুদ্দেশ ছিলেন ১৪-১৫ বছর। সেই সময় একটি কারখানায় কাজ করতেন। এক বছরের মতো পাবনা মানসিক হাসপাতালে ভর্তিও ছিলেন। প্রাথমিক ও জুনিয়র বৃত্তি পরীক্ষায় বৃত্তিও পেয়েছিলেন বললেন তার মা। কথাবার্তায়ও বেশ প্রকৃতস্থ মনে হলে। নিয়মিত ওষুধ খেয়ে আগের তুলনায় এখন অনেকটা ভালো আছেন বলে জানালেন। মেডিকেলের পড়াশোনারও কিছু বিষয় ওনার এখনও মনে আছে। বাবা পেশায় নাপিত হলেও চারজন ছেলের একজন বাদে কাউকেই সেই পেশায় আসতে দেননি। আরেক ছেলেকেও ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়িয়েছেন। বর্তমানে তিনি একটি ভুসির কারখানায় কাজ করেন। কোনোদিন ১০-২০, কোনোদিন ৩০ টাকা মজুরি পান। অনুমতি নিয়ে এক সময়ের এই মেধাবী মানুষটির ছবি তুললাম। K40 ব্যাচের আমার শ্রদ্ধেয় একজন স্যারের ছবি দেখিয়ে বললেন, চিনতে পারেন কিনা? মাথা দোলালেন। হয়তো কিছুটা চিনতে পেয়েছেন, মনে করার চেষ্টা করলেন। উনার মা ও ছেলের ক্লাসমেটের ছবি দেখলেন, আবেগ আপ্লুত হয়ে পড়লেন।
কে জানে, সুস্থ থাকলে হয়তো এই রাজকুমার শীল হয়ে উঠতেন স্বনামধন্য ডাক্তার রাজকুমার শীল। একজন ভাগ্য বিড়ম্বিত এবং আর্থিকভাবে অসহায় মেধাবী ছাত্রের এমন পরিণতি মেনে নেয়ার মতো নয়। ঢাকা মেডিকেলের K40 ব্যাচসহ যে কেউ যদি ওনাদের কোনোভাবে সাহায্য বা যোগাযোগ করতে চান, তাহলে ওনার মায়ের ফোন নাম্বার সহ ঠিকানা আমার কাছ থেকে নিতে পারেন। এক রত্নগর্ভা মায়ের করুণ আকুতি। তার মা পার্বতী রানী শীল জানিয়েছেন, প্রাথমিক ও জুনিয়র বৃত্তি পরীক্ষায় বৃত্তি পেয়েছিল রাজকুমার। অসুস্থতার পর বর্তমানে সে কথাবার্তায় কিছুটা স্বাভাবিক। নিয়মিত ওষুধ খেয়ে আগের তুলনায় অনেকটা ভালো। রাজকুমারের বাবা পেশায় নাপিত হলেও চারজন ছেলের একজন বাদে কাউকেই সে পেশায় আসতে দেননি। তার আরও দুই ছেলেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়িয়েছেন। রাজকুমারের আরেক ভাইও একই রোগে আক্রান্ত। রাজধানীর তিতুমীর কলেজ থেকে HSC পাশ করার পর তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছিলেন, তবে অসুস্থ হয়ে যাওয়ায় স্নাতক সম্পন্ন করতে পারেননি। রাজকুমার বর্তমানে একটি ভুসির কারখানায় কাজ করেন। দিন শেষে 30-50 টাকা মজুরি পান। আর এভাবেই চলছে এই মেধাবী মানুষটির জীবন। সামর্থ্যবান না হয় তাদের সাহায্যার্থে প্রতিবন্ধী ভাতার জন্য দরখাস্ত করেছেন তাদের 70 বছর বয়সী মা। তিনি বলেন, অসুস্থ হয়ে তারা বড় কাজ করতে পারে না। কোনো হৃদয়বান ব্যক্তি তাদের জন্য সাহায্যের হাত বাড়িয়ে দিলে আমাদের বড় উপকার হতো।